আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক welcome জানাচ্ছি আপনাদেরকে আরো নতুন একটা ভিডিওতে। তো আজকেও কিন্তু মিলন জুয়েলার্সের অনেক কিছু সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখিয়ে দিব আপনাদেরকে। প্রচুর কালেকশন আছে এখানে, সো আশা করি ভালো লাগবে। হিউজ পরিমাণ কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে, একদম নিউ নিউ কালেকশনগুলো, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমরা ফার্স্ট একটু ভারী কিছু নেকলেস দেখিয়ে দিব, এটা অনেক দারুণ, এই যে দেখুন। তো এটা 22 নাকি?
22 ক্যারেট।
আচ্ছা, এটা হচ্ছে 22 KDM এর মধ্যে অনেক সুন্দর একটা নেকলেস। তো এটা আসলে অনেক সুন্দর। যারা মনে করেন যে আমি হচ্ছে হেভি জিনিস বা ভালো জিনিস নিব, তাদের জন্য এটা। তো এটা কত প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে 3 ভরি 3.5 আনা।
3 ভরি 3.5 আনা, ও সরি, 3 ভরি 8 আনা।
3 ভরি 8 আনা আছে।
এটা খুব দারুণ করে এখানে দেখুন, এখানেও সুন্দর করে টার্সেল করা আছে সুন্দর করে। তো এটার ইয়াররিংস আছে সাথে ম্যাচিং করে। তো এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা আসবে 2,52,000 টাকা।
এটা হচ্ছে 2,52,000 টাকা।
52,000।
এটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। এই যে দেখুন, এটার সাথে ইয়াররিংস থাকবে। ইয়াররিংসটাও বলে দিই,
11 আনা।
ইয়াররিংসটা হবে 11 আনা।
49,500 টাকা।
আচ্ছা, তো তারপরে যেটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা হার।
সুন্দর আছে।
এটা হচ্ছে 22 KDM এর মধ্যে থাকবে, 21 না, দুবাইয়ের 21।
21।
এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর টার্সেল দেওয়া থাকবে এই নেকলেসটা। এটা হচ্ছে, এই যে দেখুন, এটা
এটা হচ্ছে আপনার 5 ভরি 3.5 আনা।
5 ভরি 3.5 আনার মধ্যে পাচ্ছেন এটা সুন্দর নেকলেসটা, 3,60,000 টাকা।
3.5 আনা। 3,60,000 টাকা আসবে এটা। 3,60,000।
এটার মধ্যে এই যে দেখুন,
এর সাথে ম্যাচিং করে কানেরটা হবে।
এটার সাথে ম্যাচিং করে কানের দুলও পাবেন, এই যে ইয়াররিংস পাবেন এখানে। তো এটা কত হবে?
এটা হচ্ছে আপনার 15.5 আনা।
এটা হচ্ছে 15.5 আনা। হ্যাঁ, ইয়াররিংসটাও বেশ সুন্দর। এই যে দেখুন,
এবার 66,700 টাকা আসবে। 700 টাকা।
66,700 টাকা। এটা খুব সুন্দর। এই যে দেখুন, এটা কিন্তু দুবাইয়ের একটা হার, হ্যাঁ, দুবাইয়ের এক্সক্লুসিভ একটা কালেকশন।
হ্যাঁ, দুবাই এক্সক্লুসিভ।
তারপর আরেকটা দেখাচ্ছে, এটাও হচ্ছে দুবাইয়ের একটা নেকলেস, এটাও খুব সুন্দর।
এটা দুবাই।
এটা পুরোটাই কিন্তু একটা ফুল করা, ফুল নেকলেস করা, খুব সুন্দর একটা নেকলেস। এই যে দেখুন,
এটা হচ্ছে 21 ক্যারেট।
এটা হচ্ছে 21 KDM এর মধ্যে আছে।
3 ভরি 3 আনা।
এটাও হচ্ছে 3 ভরি 3 আনা।
3 আনা 2,20,000 টাকা আসবে।
এটা হচ্ছে 2,20,000 টাকা আসবে। এটাও খুব সুন্দর একটা নেকলেস। এটার সাথেও ইয়াররিংস থাকবে, হ্যাঁ, ম্যাচিং করে ইয়াররিংস থাকবে।
ম্যাচিং ইয়ারিং।
ইয়াররিংসটা কতটুকু?
এটা 14 আনা হবে, আনুমানিক।
14 আনা। তো এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স, 153-54 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, এবং অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।